হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর খাবারের মেনু নিয়ে চলে এলাম। মানে অ্যাকচুয়ালি বহুদিন পরেই খাবারের মেনুটা নিলাম, কারণ অনেক নানান কাজে ব্যস্ত ছিলাম। তো যেমন আজকেও আমাকে কলেজ মাঠে সকালবেলায় কটা ধরেছে, দাদা খাবারের মেনু দেখতে পাচ্ছি না। তো আজকে আমার মাছ ধরা ছিল, তো সেই মাছ দিয়ে একটা ভিডিও বানাতে বলেছে, তাই কটার উদ্দেশ্যে, তারপরে মণি এরা সব ধরেছে, দাদা ভিডিওটা বানাতে হবে। তো যাই হোক, আজকে আমার খাবারের মেনু এই বাঁধাকপি মাছের, এটা হচ্ছে তোমার কাতলা মাছ, আর এটা হচ্ছে ভেটল, ভেটল মাছ, ঠিক আছে, পুঁটি মাছের মতন দেখতে। আর এটা হচ্ছে ভেটল মাছ ভাজা, ভেটল মাছ ভাজা, ঠিক আছে। তো যাই হোক, গরমের দিনে খাওয়া দাওয়া খুব একটা মানে রিচ খাবার খাচ্ছি না, মাংস মাংস একটু কম খাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর সবাই এখন গরমের সময় আশা করি টক ডাল খাবে, ঠিক আছে। আমার আজকে টক ডালটা নেই, কারণ অনেকগুলো মেনু হয়ে গেছে, তো গরমের সময় বেশি মেনু খাওয়া ভালো না। তো এই ভেটল মাছটা নিয়ে নিলাম, ভেটল মাছ আর এই বাঁধাকপি ইয়ে দিয়ে খাওয়া চালু করে দিলাম। আর মনির মনির উদ্দেশ্য বলবো, মনি ভাই খাওয়া দাওয়াটা ঠিক টাইম মতন দেখো, দেখে নাও। আর খাওয়ার মেনুটা বৌমাকে এরকম বলবা যেরকম করতে, কারণ ভাই তুমি তো খুব কম খাও। খেয়ে খেয়ে দিয়ে বাঁচতে হবে ভাই, ঠিক আছে। দেখো আমার ভাতের পরিমাণ কম, কিন্তু সবজির পরিমাণ বেশি। আর এখন টাইম পারফেক্ট দুটো, তো এই যে খেয়ে খাবো, আধা ঘন্টা রেস্ট নিয়ে একদম পুরো একটা ঘুম দেবো, ঘুম দিয়ে উঠবো চারটে।
চারটের পরে চলে যাবো দোকানে। তো টাইমটাকে সবসময় পারফেক্ট রাখতে হবে, ঠিক আছে? টাইমের সঙ্গে চলতে হবে, আর খাবারটাও টাইমের সঙ্গে খেতে হবে। আর যে যাই খাও যা করো, এখন গরমের সময় ভোর চারটের সময় সকালে উঠে যাও, উঠে রেডি ফেডি হয়ে মাঠে চলে আসো, মাঠ গ্রাউন্ড এসে মাঠ প্র্যাকটিস করো, দেখো সারাদিন শরীরটাও ভালো থাকবে। আর এই গরমের সময় অন্তত একটু প্র্যাকটিস করলে শরীরটা খারাপ করবে না। গরমের সময় সবাই একটু সচেতন সচেতন থাকতে হবে। হুম হুম নিজের পুকুরের মাছ তো ভালো টেস্ট। হুম আর আমার কিন্তু ভাতের পরিমাণ কম, সবজির পরিমাণ বেশি। দেখো বন্ধুরা, অনেক দিন সত্যি অনেক দিন পর ভিডিও করলাম, তো অ্যাকচুয়ালি সব ছেলেপেলেরা ধরছে ভিডিও করছি না ভিডিও করছি না। আমার এক ভাইপো আছে রাজ, সেও বলছে কাকা ভিডিওটা হচ্ছে না, খাওয়া দাওয়ার ভিডিওটা দেখতে পাচ্ছি না। আমার খাওয়া দেখলে ওদের খাওয়া জাগে। হুম এটা কুমড়ো, একদম অরিজিনাল মিষ্টি কুমড়ো, দারুণ। তাহলে ঠিক আছে বন্ধুরা, তো আর কি বলবো, খাওয়ার মেনু তো শেষই, দেখো ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, তো যাই হোক, তোমরাও সব গরমের সময় টাইমে খেয়ে নিও, শরীর সুস্থ রেখো, ভালো থেকো, এটুকুই কামনা করি।